এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে। 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু, সোনার মতন মুখ। পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা। সারা বাড়ি ভরি এত সোনা মোহর ছড়াইয়া দিল কারা? সোনালি উষায় সোনামুখ তার আমার নয়নে ভরি। লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ও পথ ধরি। যাইবার কালে ফিরি ফিরি তারে দেখে লইতাম কত। এ কথা লইয়া ভাবি সব মোরে তামাশা করিত শত। এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বেচি 6 পয়সা করি দেরি। পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির পাটে। হেসো না, হেসো না, শোনো দাদু, সে তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো, দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে? পথপানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়। কবর দেশেতে ঘুমাইয়া রইছে নির্ঝুম নিরালায়। হাত জোড় করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছে পারি, যেখানে যাহারে জড়াইয়া ধরেছি, সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের, শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি।
গনিয়া গুনিয়া ভুল করে গনি, সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনামুখ নাওয়াই চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে মিশাইয়া মুখ। আয়, আয় দাদু, গলাগলি ধরি, কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপ যে ঘুমায়, এইখানে তোর মা। কাঁদছিস তুই, কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান, আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে শবটি বিছায়ে কহিলাম, বাছা, শো। সেও শোয়া তার শেষ শোয়া হবে, তাহা কি জানিত কেউ? গোরের কাফনে সাজাইয়া তাহারে চলিলাম যবে বয়ে। তুমি যে কহিলা, বাজান রে মোর, কোথা যাও দাদু লয়ে? তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়াইয়া ধরি, তোমার মাই যে কত কাঁদিত সারা দিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বনপথে যেত ঝরে। ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত, শোনো মাঠখানি ভরে। পথ দিয়ে যেতে গেঁয়ো পথিকেরা মুছায়া যাইত চোখ। চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আধালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানি চাহে, হাম্বা রবেতে বুক ফাটাইত, নয়নের জল নাহি। গলাটি তাদের জড়াইয়া ধরিয়া কাঁদিত তোমার মা। চোখের জলের গইন সাউরে ডুবাইয়া সকল গা। উদাসিনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল বুঝি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাঁঝ। হায়, অভাগিনী আপনি পরিল মরণ বেশের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাছারে, যাই।
বড় ব্যথা রলো, দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার, জাদুরে আমার, লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি ওরে, ছাইয়া যাইতে তোরে। ফোঁটায় ফোঁটায় দুইটি গণ্ড ভিজায়া নয়ন জলে, কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গায়ে স্বামীর মাথার মাকালখানিরে ঝুলাইয়া দিও বায়। সেই সে মাতাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে। পরাণের ব্যথা মরে না গো সে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে। জোড় মানিকেরা ঘুমাইয়া রয়েছে এইখানে তরু ছায়। গাছের পাতারা স্নেহের ছায়ায় লুটাইয়া পড়েছে গায়। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো। ঝিঝিরা বাজায় ঘুমের নূপুর কত যেন বেশে ভালো। হাত জোড় করে দোয়া মাং দাদু রহমান খোদায়, ভেস্ত নসিব করিও আজিকে আমার বাপ ও মায়। এইখানে তোর বিউজির কবর, পরীর মতো মেয়ে। বিয়ে দিয়েছিল কাজীর বাড়ি, বনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে। হাতেতে তাহারে মারিত না তারে, শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো, দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার, চাহে কি ছাড়িয়া দিতে? অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনামুখ মলিন হয়েছে, ফোটে না সেথায় হাসি। কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠেছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন। কে জানিত হায়, তাহারও পরাণে বাজিবে মরণ বীণ। কি জানি পচানো জ্বরেতে ধরিল, আর উঠিল না ফিরে।
এইখানে তারে কবর দিয়েছি, দেখে যাও দাদু ধীরে। ব্যথাতুর সেই হতভাগিনীরে পাশে নাই কেউ ভালো। কবরে তাহারে জড়াইয়া রহিছে বুনো ঘাসগুলি কালো। বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন। পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারই বেদনার বীণ। হাত জোড় করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার বুঝির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। সেথায় ঘুমায়ে তোর ছোট ফুপু, 7 বছরের মেয়ে। রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে। ছোট বয়সেই মায়েরে হারায়ে কি জানি ভাবিত সদা। এতটুকু বুকে লুকাইয়া ছিল কে জানে কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ছেয়ে। বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা। রঙিন সাঝেরে ধুয়ে মুছে দিত মধুর চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে, তাহারে রাখিয়া ঘরে। ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায়া পথের পাড়ে। সেই সোনামুখ, গোলগাল হাত, সকলই তেমনই আছে। কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি। দাদু, ধর, ধর, বুক ফেটে যায়, আর বুঝি নাহি পারি। এইখানে, এই কবরের পাশে, আরো, আরো কাছে আয় দাদু। কথা কস না কো, জাগিয়া উঠিবে ঘুমে ভোলা মোর জাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্ত সবার ঘুমায় কিসের ছলে?
ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাধ আজ জাগে। মসজিদ হতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর। মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূর। জোড় হাতে দাদু মোনাজাত কর, হায় খোদা রহমান। বেহেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ।